পাঁচই আগস্ট যখন আপনার আমাদের দেশ থেকে উনি চলে গেলেন, যাওয়ার পরে রাস্তায় বের হওয়ার পরে এমন কোনো মানুষ নাই যার মুখে হাসি দেখি নাই। কি দেখছেন না এমন? আপনারা দেখেন নাই? এই যে এরপরে কথা হলো, উনি চলে গেলেন, দেশ শান্ত, এরপরেও কিছু অশান্তকর কার্যকলাপ হচ্ছে কিনা? চুরি, ডাকাতি, চাঁদাবাজি, মানুষের ঘর জ্বালানো, মানুষকে হত্যা করা কি হচ্ছে কিনা? কিরে ভাই, কিরে ভাই, একজন চলে গেল যে যার কারণে যাকে আমরা জালিম আখ্যায়িত করলাম, এখন আপনিও যদি সেই একই কাজ করেন তাহলে আপনি কি হলেন? কথা বলেন না। একজন চলে গেল যাকে আমরা ছাত্ররা যেভাবেই হোক তাকে যাইতে বাধ্য করলো, এখন সেই একই কাজ একই কাজ যদি আপনিও করেন আমিও করি, তাহলে তার মধ্যে আমার মধ্যে পার্থক্য রইল কোথায়? পার্থক্য রইল? এজন্যে যারা আরেকজনকে এই যে রাগের কারণে, এখন পরবর্তীতে সকালবেলায় দেখলাম অনেক মানুষকে হত্যা করা হয়েছে। কেন? রাগের কারণে, ক্ষমা করতে পারে নাই, ভিতরে রাগ, ষোলো বছরের একটা রাগ ভিতরে জমা রাইখা দিছে। না ভাই, এটা রাখবেন না, কারণ আল্লাহ রসুল, আমরা তো দেখলাম সবাই বিজয় দিবস করলে হ্যাঁ আনন্দ উপভোগ করতেছে। আল্লাহ রসুল যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে কি বললেন? ইন্নি আকুলু লাকুম, যে আমি সেই কথাই বলবো, কামা ইয়াকুলু ইউসুফ, আমার ভাই ইউসুফ যেই কথা বলছিল, সুবহানাল্লাহ বলেন, আমার ভাই ইউসুফ যেই কথা বলছিল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নবীকে মক্কা থেকে হিজরত করতে বাধ্য করেছিল, যেই নবীকে রাস্তায় চললে রাস্তার মধ্যে কাঁটা পুঁতে রাখতো, যেই নবীকে নবীর শরীর থেকে মশা মশা মাছি বসা হারাম ছিল, সেই নবীর শরীর মোবারক থেকে রক্ত ঝরাইছে, সেই নবীজির দান্দান মোবারক শহীদ করেছে, সেই নবীকে যখন সিজদার মধ্যে গেছে, ওই মক্কার কাফের বেঈমানেরা মাথার মধ্যে আইনা উটের নারী ভুঁড়িগুলা চাপায় দিছে। এত অত্যাচার নির্যাতন সহ্য করতে না পেরে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে। সেই নবী যখন আবার মক্কা বিজয় করে স্বাধীন মক্কায় যখন চলে আসছেন, আসার পরে সব কাফের বেঈমানেরা ভীত সন্ত্রস্ত, হায় হায়, যেই রসুলকে এত অত্যাচার করেছি, নির্যাতন করেছি, রসুলের শরীর থেকে রক্ত ঝরাইছি, আজকে সেই রসুলের হাতে মক্কার রাষ্ট্র ক্ষমতা, আজকে আমাদের না জানে কি হয়, সবাই ভীত সন্ত্রস্ত হয়ে আছে। আল্লাহ রসুল তাদেরকে সবাইকে অভয় দিয়া বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, জোরে বলেন আল্লাহু আকবার। রসুল বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের এই দিনে কারো উপর কোনো প্রতিশোধ নেওয়া হবে না, সবাইকে সাধারণ ক্ষমা করে দিলাম।
ক্ষমা করে দেওয়ার বদলতে কি হয়েছে? বলে যেই সমস্ত কাফের বেঈমানেরা আমার রসুলের বিরোধিতা করেছে, ওই সমস্ত কাফের গুলাও আইসা রসুলের দলে যোগ দিছে। আজও এখান থেকে আমাদের শিক্ষা, যারা মনে করতেছেন যে একদল তো চইলা গেছে, আমরা মনে হয় খুব বাহাদুরি করে চলবো, না ভাই, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। মানুষের উপর নির্যাতন করলে, জুলুম করলে তাদের যেই পরিণতি হয়, পরবর্তীতে যারা এই দেশ পরিচালনা করবে তাদের জন্য এটা শিক্ষার বিষয় যে আগের যেই পরিণত হয়েছে আমাদেরও সেই পরিণত হওয়া এটা অস্বাভাবিক কিছু না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আজকের সবক হলো যে যেই ক্ষমতার অধিকারী হোক না কেন, আপনি মেম্বার হন আর চেয়ারম্যান হন আর আপনি একটা ঘরের মাতবর হন না কেন, যার কাছে যতটুকু ক্ষমতা আছে ক্ষমতার অপব্যবহার যেন আমরা না করি। কি মনে থাকবে ইনশাল্লাহ? কারণ এখান থেকেও যদি আমরা শিক্ষা না নেই, আমি গত জুমাতেও বলছিলাম ফেরাউন ধ্বংস হওয়ার পাঁচ মিনিট আগেও জানতো না যে আমি ধ্বংস হচ্ছি। বলে ঠিক তেমনি ভাবে এই স্বৈর শাসক একদিন আগেও জানতো না যে আমাকে দেশ ছেড়ে পালানো লাগবে, কিন্তু পালাইতে পালাইতে হয়েছে কিনা? কি জানতো যে পালানো লাগবে? তো তাহলে আপনি আমি ক্ষমতায় আসলে যেই যতটুকুর ক্ষমতার অধিকারী হই না কেন, সাবধান, আমার আপনার দ্বারা যেন কোনো জুলুম না হয়, অন্যায় না হয়, অবিচার না হয় কোনো। আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার অবস্থান দেখে আমি অত্যন্ত খুশি যে এক দলের মানুষ আরেক দলের অনেক জায়গায় আছে, তাদের বাড়িঘর পুরায় দিতেছে। হ্যাঁ, এই কাজগুলা কারা করছে? দুর্বৃত্তরা মনে করতেছে আমরা ক্ষমতায় এসে পড়ছি। এমনটা মনে করার কোনো সুযোগ আছে নাকি? কি বলেন? এমনটা মনে করার সুযোগ নাই ভাই। এই জন্য বলবো, যদি কারো উপর কোনো রাগ গুসা থেকে থাকে, এখন থেকে একজন মুসলমান ভাই হিসাবে আমরা সবাইকে ক্ষমা করে দিব ইনশা। কি পারবো না ক্ষমা করতে? হ্যাঁ, সে যে দল করুক না কেন আমরা তাদেরকে ক্ষমা করে দিব। হ্যাঁ, যারা অতিরিক্ত অন্যায় করেছে, রসুল বলছিলেন সবাইকে ক্ষমা করে দিলাম, কিন্তু ছয়জন মানুষের কোনো ক্ষমা নাই। রসুল মক্কা বিজয়ের সময় সবাইকে ক্ষমা করছেন, এটাও একটা গুণ, কিন্তু বলছেন ছয়জন মানুষের কোনো ক্ষমা নাই। বলে ওই ছয়জন মানুষ কারা? বলে যারা রসুলকে গালি দিয়েছে। যারা রসুলকে গালি দিয়েছে, এত বড় জালিম, তাদের কোনো ক্ষমা নাই। তো এই যে ক্ষমা নাই, এখনো আমরা সবাইকে ক্ষমা করে দিব, কিন্তু যারা অতিরিক্ত অন্যায় করেছে, জুলুম করেছে, মানুষকে গুম করেছে, খুন করেছে, তাদের ক্ষমা নাই, বিচার হবে। কিন্তু এই বিচারটা কে করবে? মানুষ।
জনগণ করবে নাকি? না, আপনি আমি বিচার তুলে নেব, আইন আছে, আইন তার বিচার করবে। কি কথা, ঠিক না? কিন্তু আমরা যারা, আমরা যে দলই করি না কেন, আমাদের তো এলাকায় থাকতে হবে, নাকি বলেন? এলাকায় থাকতে হবে না? এই জন্য সবার সাথে ভ্রাতৃত্ব, ভালোবাসা এটা যেন বজায় থাকে। সবাইকে আমরা সাধারণ ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভালোবাসা আর ভ্রাতৃত্ব নিয়ে সমাজে চলার, এই সামাজিক বন্ধন আমাদেরকে অটুট রাখার আল্লাহ তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে আপনার বিশেষভাবে দোয়া করবেন যারা এই দেশের জন্যে, বিশেষ করে আবু সাঈদ, এরপরে মুগ্ধ, হ্যাঁ এরকম এই নামগুলাই তো একটু বেশি পরিচিত, আরও তো অনেক শত শত ছাত্র, সাধারণ পাবলিক, তারা এই দেশের জন্যে শহীদ হয়েছে, জীবন দিয়েছে। আমরা তাদেরকে আজীবন স্মরণ রাখবো, তাদের জন্য আমরা মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে দোয়া করব। কি পারবো না ইনশাআল্লাহ? এই জন্য আমরা তাদের জন্য দোয়া করব। বিশেষভাবে আজকে আপনার টাঙ্গাইল শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক যারা এই দেশের জন্য শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনায়, এই শহীদদের আত্মার মাগফিরাত কামনায় গণমিছিল এবং গণসমাবেশের আয়োজন করা হয়েছে। যাদের সুযোগ হয়, আমরা এখানে কোনো দলমত না, সবাই এখানে শরীক হতে পারবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলে।